মুসলিমের পক্ষ অফার দেওয়া হয়েছে প্রত্যেকটা নবী রাসুলগণকে যেরকম ভাবে অফার দেওয়া হয়েছে আপনাকে আমাকে কি সেই অফার দেওয়া হবে জুড়ে বলেন দেওয়া হবে কোন মানুষকে সদরুদ্দিন বদরুদ্দিন আব্দুল করিমকে এসে আজরাইল জিজ্ঞাস করবে না আপনার হায়াত শেষ আপনি চলেন এখন আপনার কোনো খায়েশ আছে কিনা আপনি বলেন তো পৃথিবীতে কোনো মানুষের কাছে যদি জিজ্ঞাসা করে আজরাইল যে আপনি দুনিয়াতে আরো কিছুদিন থাকতে চান কি চান না কোনো মানুষকে কথা বলবে যে আমি থাকতে চাই না কথা বলে না বলবে এই কথা আমাকে বললে আমি বলবো বছর পরে আসেন দশ বছর পরে আসলে আবার বলবে যে আর বিশটা বছর পরে আসেন এক এক সময় তারা কারণ দুনিয়া থেকে কেউ আখেরাতে মরতে চাই না কথা বলে ঠিকেরা মুসলমান ভাইয়েরা আমার প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে মৃত্যুর গ্রহণ করতে হবে মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে মননের পরে হাসরের মাঠ कायम হবে ঠিক না বেটি হাসরের ময়দানে বিশ্বনবী বলেন যে হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি আল্লাহর রাসূল বলেন লা তাজালু কদব আপনি আদম আ ইয়াউমুল কিয়ামত মিন ইনদি রব্বিহি হাতা ইউসালা خمسه কিয়ামতের এবি বিশিকাময় অবস্থা ভয়ঙ্কর অবস্থা হবে সেই অবস্থা কি হবে বিভিন্ন উলামায়ে কেরাম বর্ণনা করে থাকেন একখানা হাদিস পট করেছি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে প্রতিটা বান্দার সাথে কথা হবে সরাসরি ফেস টু ফেস আল্লাহ এবং বান্দার মাঝখানে কেউ তর্জুমান থাকবে না কেউ দিবাসী থাকবে না সরাসরি আল্লাহ প্রশ্ন করবে আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন করা হবে বান্দার পক্ষ থেকে জবাব দিতে হবে পাঁচটা প্রশ্ন করা হবে কেমন ভাবে প্রশ্ন করা হবে সামনে থাকবে জাহান্নাম জাহান্নাম হা করে থাকবে জাহান নামকে ঘিরে রাখবে ধরে রাখবে সত্তর হাজার শিকল দিয়ে আবদ্ধ করে রাখা হবে সত্তর হাজার শিকলের মধ্যে প্রত্যেকটা শিকলে ধরা থাকবে সত্তর হাজার করে ফেরেস তারা এমন অবস্থায় জাহান্নাম হা করে সামনে তাকায় থাকবে আর বান্দার ডান দিকে থাকবে তার দুনিয়াতে যত নেক আমল করেছে বাম দিকে থাকবে দুনিয়াতে যত বদ আমল করেছি এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবে আল্লাহর রাসূল বলেন লা তাযালু কদামানে আদম ইবনে আদম বনি আদমের পাটা এক মুহূর্তের জন্য এদিক সেদিক হেলার কোনো সুযোগ থাকবে না আমরা যদি 10 মিনিট অথবা 20 মিনিট এক ঘন্টা যদি কোথাও দাঁড়িয়ে থাকি এক পায় এদিক সেদিক করে কি করি না কারণ কাহিল লেগে যায় কখনো এই পা কখনো ওই পা হেলতে তুলতে থাকে আবার কখনো ইমাম সাহেব মসজিদে ফজরের নামাজে যখন লম্বা কেরাত নাই মুসল্লিরা এদিক সেদিক করে কি করে না কথা কই না দি ঠিক তো রাসূলুল্লাহ তাআলা পা পর্যন্ত এদিক সেদিক হেলার খেলানোর কোন সুযোগ থাকবে না এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন সেই পাঁচটা প্রশ্নের জবাব আমাকে আপনাকে দিতে হবে পাঁচ প্রশ্নের জবাব ব্যতীত আল্লাহর সামনে থেকে এদিক সেদিক কোন

গত এক সপ্তাহে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কি কাজ করেছ পৃথিবীর কোন মানুষকে পাই টু পাই হিসাব দিতে পারবে কথা কয় না আপনারা বোধ হয় দিতে পারবেন এ প্রশ্নের জবাব এক সপ্তাহ আপনি কি করেছেন সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত কি কি কাজ করেছ কোথায় গিয়েছ কি খেয়েছ কতটুকু কামাই করেছ কতটুকু কোন জায়গায় ব্যয় করেছ কতটুকু কথা বলেছ কার সাথে কথা বলেছ কখন কোন জায়গায় গিয়েছ এ কথা যদি এক সপ্তাহের হিসাব যদি কোনো মানুষকে দাঁড় করে দেওয়া হয় সে কি বলতে পারবে চিল্লাই বলেন বলতে পারবে বলার কোনো সুযোগ নেই কিন্তু ষাট বছরের পুরা জিন্দিগির পুরা লাইফ হিসাব আল্লাহ রব্দুল্লাহ আলমিনের কাছে সেদিন আপনাকে আমাকে দিতে হবে এমন পরিস্থিতিতে যে আল্লাহ সরাসরি প্রশ্ন করবেন কোন দিবাসী থাকবে না প্রশ্ন করা হবে উত্তর দিতে হবে প্রশ্নের জবাব বিদিত বান্দা এদিক সেদিক হেলারও কোন সুযোগ থাকবে না তাহলে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন লাইফ টাইমের হিসাব চাইবে আমি যে আল্লাহ তোমাকে ষাট বছরের জিন্দিগি দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলাম সেই ষাট বছরের জিন্দিগি তুমি কিভাবে পার করছো আমার কাছে জবাব দাও আপনি আমি আজকে যেভাবে ইচ্ছা যেখানে ইচ্ছা যাচ্ছে তাই যা কিছু করছি মনের মতো করছি খায়েশ মিটিয়ে কাজ করছি অনেক কিছু করতেছি কামাই রোজগার করতেছি হিসাব নাই কোনো হিসাব নাই কিন্তু প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না আর আজরে বলেন দিতে হবে কি হবে না প্রত্যেকটা সময়ের হিসাব দিতে হবে আমি আপনি কি করলাম জীবনের জমিনে মনে করতে হবে আল্লাহ রবীন্দিন আমাকে আপনাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন সেই পরীক্ষার জন্য প্রশ্নপত্রের উত্তর জমা করার জন্য আল্লাহ রাহমিনের কাছে হবে আর যদি না দিতে পারে তাহলে আল্লাহর সামনে আসামির কাঠ করাই যে দাঁড়াবে সেখান থেকে জাহান্নাম অবধারিত হয়ে যাবে ফিমা হায়াত সম্পর্কে শেষ করা হবে যে হায়াত কিভাবে তুমি শেষ করলাম আমি আল্লাহর কাছে জবাব দেব যে নিয়ামত আমি তোমাকে দান করলাম একটা মুহূর্তের জন্য দুনিয়ার জমিনে কেউ ইচ্ছা করলে সময় বানাইতে পারে না কেউ তো চাইলেই সময়কে সৃষ্টি করতে পারে না আমার দেওয়া সৃষ্টি আমার দেওয়া নিয়ামত হেলাই খেলাই শেষ করেছো নাকি আমার এবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে শেষ করেছো কিভাবে করেছো আজকে জবাব দাও দুই নাম্বার প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন করবেন ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু দুনিয়ার জমিনে 60 বছর মানুষ জিন্দেগি পার করলো এই সময়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আহাম সময় হচ্ছে যৌবন কাল কথা বলেন ঠিক কি না যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যৌবন কালকে আলাদা স্পেশাল করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রস্তুত করা হবে গোটা হায়াতের ভিতরে যৌবন কালও আছে কিন্তু হাদিস শরীফে আল্লাহ রাসুল যৌবন কালকে আলাদা করার উদ্দেশ্য হচ্ছে মানুষের জিন্দিগির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবন কাল এই যৌবন কালে মনে করে কি কি করে কি না ঘরে আছে বাইরে না তারে না তারে না করতে থাকে মন আনচান আনচান করতে থাকে মন ঘরের ভিতরে মন বসে না মুয়াজ্জিনে মসজিদে আজান দিলে আজানের ডাক কানের মধ্যে শোনা যায় না বন্ধু বান্ধবদের আড্ডায় দেয় মেলায় গিয়ে নষ্ট করে দেয় এই জন্য আল্লাহ রাসুল বলেন যৌবনকারী স্পেশাল একটা সময় প্রত্যেকটা মানুষের জীবনে এই জন্য আল্লাহ রাসুল বলেন যৌবনের এবাদত আল্লাহর কাছে অত্যন্ত বেশি পছন্দ নিয় কর দান দরজানি তো বকর দন শিবায়ে পৈগম্বরি অপতে পীরে গের গজলে মিশাওয়াদে পরহেজগারি যৌবন কালি ইবাদত বন্দেগি করা হচ্ছে নবীদের সিফাত সুবহানাল্লাহ বলেন পয়গম্বররা প্রত্যেকটা পয়গম্বর যৌবন কালি ইবাদত বন্দেগি করেছে কোন নবী রাসূল কোন নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে কখনো কোনো গুনাহ করে নাই গুনার দারের কাছেও যায় নাই তখনও তারা ইবাদতের মধ্যে মগ্ন ছিলেন তাহলে যৌবন কালে আবাদত করা হচ্ছে নবীদের সিফাত বৃদ্ধ অবস্থায় ষাট বছর হয়ে গেছে সত্তর বছর হয়ে গেছে জান আর চলে না ডাকা তো দেখা যায় তৌবা করে আল্লাহর রাস্তায় ফিরে এসেছে ভালো মানুষ হয়ে মসজিদকে নামাজ আদায় করে আসে না নাই কিন্তু যৌবন কালের এবাদত বড়ে দাম বিশ্ব নবী অপর হায়াতে বলেছেন সবাহ

কেউ তার গাম হাঁটু পর্যন্ত চলে আসবে কারো নাভি পর্যন্ত কেউবা বা সাগরে সাঁতরাইতে থাকবে সূর্যের প্রখর তারা কারণে মানুষের মদস গুলো বাতের ফেনারে নেই টকবক করতে থাকবে বিশ্ব বলেন সেই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলমিন সব প্রকারের লোককে জান্নাতে আল্লাহর আল্লাহ তাহার আর সে আজিমের সায়ার নিচে আশ্রয় দান করে মেহমান মেহমানদারি করবেন কোন সুবাহান আল্লাহ এক নাম্বার ছিল ইমামুন আদিল নাইপরায়ন বাদশাহ আলোচনা লম্বা সংক্ষিপ্ত করছি দুই নাম্বার হচ্ছে ও সাবুন নাসাবি ইবাদাতিল্লাহ দুই নাম্বার ওই যুবক যেই যুবক তার কালে আল্লাহ পাকের ইবাদত বندگির মধ্যে কাটিয়েছে ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের ছায়ার নিচে আশ্রয় দান করে মেহমানদারি করবেন কর সুবহানাল্লাহ তাহলে যৌবন কালের আবাদত আল্লাহর কাছে দাম বেশি না কম আর জুড়ে বলেন বেশি না কম যৌবন কালের আবাদত স্পেশাল একটা সময় একটা যুবক পঁচিশ বছরের টকবকা যুবক খেলার মাঠে নামায় দিলেন এক ঘন্টা দৌড়াইলো দশ মিনিট বিরতির পর আরো এক ঘন্টা দৌড়াইতে পারে কি পারে না আশি বছরের বৃদ্ধকে যদি নামায় দেন পাঁচ মিনিট দৌড়ানোর ক্ষমতা আছে ফুটবল খেলার মধ্যে নামায় দিলে এক উষ্ঠা দেওয়ার সাথে সাথে দ্বিতীয় উষ্ঠায় মুরব্বী খুঁজে পাওয়া যেত কথা বলে ঠিক কিনা এম্বুলেন্সের দরকার পড়বে কারণ ওই সময়টা নাই শারীরিক সেই সক্ষমতাটা নাই কথা বলেন ঠিক কিনা এই জন্য তো অন্য হাদিস আল্লাহ রাসুল বলেছেন যৌবনকালে যে ব্যক্তিটা এবাদত বন্দীগীর মধ্যে কাটিয়েছে যখন সুস্থ সবল রেখে যখন এবাদতির মধ্যে সময় কাটালো বৃদ্ধ অবস্থা এই যে সুন্দর বাহপিল হচ্ছে নব্বই বছর হয়ে গেছে ব্যক্তিটা ঘর থেকে বের হতে পারে না কেন শারীরিক সেই সুস্থতা নাই শারীরিক আসতে পারে না ঘরে বসে বসে কাছে বলে আল্লাহ আমি যদি সুস্থ থাকতাম তাহলে যৌবনকালে কালে যেভাবে তোমার মসজিদে গিয়ে তোমার কুত্রুতি কদবে মস্তক অবনতি চিত্তে তোমাকে রাজি কিছু করার চেষ্টা করেছিলাম এখনো নব্বই আশি বছর বয়সও আমার যাইতে খুব ইচ্ছা করে আল্লাহর রাসুল বন্দারে। উম্মত চিন্তা করো না টেনশনের কোনো কারণ নাই যৌবন কালে যেরকম তোমার এবাদত বন্দিগীর মধ্যে কাটি আল্লাহকে সন্তুষ্টি করেছ বৃত্ত অবস্থায় তুমি যদি মসজিদে নাও যেতে পারো ঘরে বসে থেকে মসজিদে নামাজ আদায় করার স্বভাব তোমার আমল নামাই ফেরেস্তা লিখতেছে কষ্ট পাইলে নাকি কথাটা শুনে সুবাহান একটু জুড়ে বলা যায় না মুক্তিযোদ্ধাদেরকে আমরা চিনি যুদ্ধ করেছে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত কিন্তু মৃত্যু পর্যন্ত যুদ্ধ সেই মুক্তি যারা ফ্রিডম ফাইটার ছিলেন যারা দেশের জন্য যুদ্ধ করেছে সংগ্রাম করেছে তাদের জন্য ভাতা রাষ্ট্রীয়ভাবে বরাদ্দ আছে না নাই কথা কই না দি আছে না নাই যুদ্ধ করেছে নির্দিষ্ট একটা সময় কিন্তু আজীবন মৃত্যু পর্যন্ত তার জন্য সরকারিভাবে ভাতার ব্যবস্থা করে রেখেছেন খুশি হয়ে কারণ যুদ্ধের সময় জীবনকে বাজি রেখে দেশকে কে রক্ষা করার জন্য যুদ্ধের ময়দানে জীবনের পরোয়া না করে এই জন্য রাষ্ট্রের পক্ষ থেকে খুশি হয়ে তাদেরকে এই সুসংবাদ তাদেরকে এই হয়। যুদ্ধে করেছে তাদেরকেও ফাতার ব্যবস্থা করেছে মৃত্যু পর্যন্ত তাহলে এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে তোহফা হাদিয়া যৌবনকালে তুমি আপাদত বন্দী করেছ বৃত্ত অবস্থায় এখন আর করতে পারে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিদ্ধ অবস্থায় ঘরে বসায় বшая আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে প্রত্যেকটা কাজে اٹেন্ড হলে যেই সওয়াব ঘরে বসে বসেও সেই সওয়াব পেতে পারবে কথা বলেন সুবহানাল্লাহ এই জন্য আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে দুই নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ান শাবা বিহি ফিমা আদলাহু যৌবনকাল তুমি কিভাবে কাটাইলা আজকে আমি আল্লাহর কাছে হিসাব দাও হিসাব সারা বান্দা এক মুহূর্তের জন্য আল্লাহর সামনে থেকে এদিক সেদিকে দেও পারবে না কারণ যুবক মানুষ যখন এক হাত আল্লাহর দিকে অগ্রসর হয় হাদিসে কুদুসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ওই বান্দার জন্য দুই কদম অগ্রসর হই আল্লাহ আকবর আল্লাহ আকবর এক কদম অগ্রসর হইলে আল্লাহ পাক কয় কদম হয় দুই কদম অগ্রসর হয় এত বড় নিয়ামত এত বড় অফার আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে আমাদের যৌবন জন্য দেওয়া হয়েছে জৈনক যুবকের সত্য একটি ঘটনা এক্সাম্পল হিসেবে আপনাদের কাছে উল্লেখ করি এক যুবক তার শরীরের মধ্যে সবসময় শরীর থেকে সুগন্ধি ছড়ায় সবসময় সুগন্ধি তার বন্ধু বান্ধব প্রায় সময় জিজ্ঞাসা করে ভাই এত দামি পারফিউম তোমার শরীরের মধ্যে কেন প্রত্যেক দিন লাগাও এত দামি ব্যবহার পারফিউম ব্যবহার না করে যদি এই টাকাগুলো মানুষকে দান করে দিতা সব ওই যুবক বলে যে ভাই আমি তো আমার শরীরে আমার কাপড়ে কখনো পারফিউম কিনে ব্যবহার করি না তাহলে এই যে সুন্দর পারফিউম যে পারফিউম আমাদের নাকে আসে প্রত্যেকদিন দিন আপনার শরীর থেকে কোত্থেকে আসি যুবক এবার গোপন একটি তার সাথে ঘটে যাওয়া সংবাদ ওই ব্যক্তিকে দেয় বলে যে আমার বাবার একটা দোকান ছিল সেই দোকান থেকে মানুষ মালামাল নিত একজন একবার এক বৃদ্ধ মহিলা আসছে বৃদ্ধা মাল ক্রয় করার জন্য আমার বাবা বললো বৃদ্ধ মহিলার মালগুলো তার বাড়িতে দিয়ে আস। আমি গেলাম তার বাড়িতে গেলাম যাবার পরে গিয়ে দেখি বিশাল এক অট্টালিকা ঘরের ভিতরে ঢুকলাম ঢুকার পরে ওই বৃদ্ধা মহিলাকে আর দেখতে পাই না ভিতরে যাওয়ার পরে যাচ্ছি যাচ্ছি ভিতরে গিয়ে একটা আবদ্ধ একটা ঘর সেই ঘরের ভিতরে ঢুকার পরে দরজাটা বন্ধ করে দেওয়া হলো গিয়ে দেখলাম রাজ রানীর মতো একজন একজন সুন্দরী সুশ্রী রূপবতী মেয়ে নারী বসে আছে সে আমাকে ডাকতেছে কাম কাছে আসো আমি এটা দেখার সাথে সাথে আমার আল্লাহর কথা মনে হয়ে গেছে আল্লাহ আকবর বলবেন যুবক দরজা জানালা বন্ধ আছে পৃথিবীর কোনো মানুষ তাকে দেখার কোন সুযোগ নেই ক্যামেরা নেই জানবে না ঠিক সেই মুহূর্তে আল্লাহর যে না আমি এই কাজ আপনার সাথে করতে পারবো না ওই মহিলা বলে যদি আমার সাথে না করো তাহলে তোমাকে কলঙ্ক দিয়ে দিব এখন সে বেচারা কি করবে যুবক তার মাথার মধ্যে বুদ্ধি আসলো যুবক এক মুহূর্তের জন্য চলে গেছেন টয়লেটে বলল যে আমার বাথরুমের চাপ দিয়ে সে বাথরুমে গেল ভয়ের সময় পসরা পায়খানাও কিন্তু আসে না জোর করে সামান্য একটু পায়খানা করে তার হাতে নিয়ে সমস্ত শরীরের মধ্যে লাগালো মাথা থেকে পাতা পর্যন্ত এরপরে টয়লেট থেকে বাথরুম থেকে বের হওয়ার পরে ওই সুন্দরী সুশ্রী নারী এই যুবককে দেখে বলতেছে সহকান সহকান দূর হয়ে যা কারণ যারা সম্ভ্রান্ত পরিবারের হয় তারা তো এরকম খাটাস চরিত্র দেখলে তারা দেখতে পায় না কথা বলেন ঠিক কি না যুবক নিজের ঠিক করা করে সমস্ত শরীরের মধ্যে পায়খানা লাগিয়ে এরপর যখন তাকে ঘর থেকে বের করে দেয়া হলো যুবক বাড়িতে আসার পরে রাস্তা থেকে একটা সাবান ক্রয় করে পুকুর থেকে শরীরটা ভালো করে ধুয়ে যখন রাতের বেলা ঘুমালো হোক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে একটাকে সুসংবাদ দেয়া হলো আজকে যে তুমি যেই কাজটা করে তুমি আল্লাহর কাছে তোমাকে নিজেকে অপরাধী হিসাবে সাব্যস্ত না করে যেভাবে বেঁচেছিলা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার শরীরের মধ্যে দুনিয়ার যেই দুর্গন্ধ লেগেছিল এটাকে পরিবর্তন করে জান্নাতি खुशबू তোমার শরীরে লাগিয়ে দিয়েছে এরপর থেকে ঘুম থেকে ওঠার পরে আমি দেখি আবার আল্লাহ রাব্বুল আলামিন ও যুব যে যুবক যৌবনকালে নিজের যৌবনত্বকে নিজের সময়টাকে কন্ট্রোল করে আল্লাহ সম্পদ তুমি কোথায় থেকে আহরণ করলা কিভাবে সম্পদ কামাই করলা আমাদের সমাজে কর আসে না নাই কথা আছে না নাই ঘুষ কর আছে না নাই সাদাবাজ আসে নাই দুর্নীতিবাজ, না। তারা মনে করে। দুনিয়াতে আমরা যেভাবে ইচ্ছা দুই হাতে মিলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যদি আমি কামাই করতে পারি মনে হয় এটাই আমার শেষ আল্লাহ রাসুল বলে কোশ্চিন কালো না কেয়ামতের কঠিন হাসনের ময়দানে তোমাকে জবাবদিহিতার কাজ করাই দাঁড়াতে হবে

যারা এখন এই সময় এসে যারা চাদাবাজি করতেছে সারা দেশের মধ্যে তারা মাফ পাবে যারা গত ষোলোটা বছর এদেশের মানুষের আরামের ঘুমকে আরাম করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এদেশ থেকে বিদেশে প্রচার করেছে তারা কি মুক্তি পাওয়ার কোন সম্ভাবনা আছে প্রত্যেককে জবাব দিহিতা করতে হবে যারা চলে গেছে তাদেরকেও জবাব দিতে হবে যারা এখন সুবর্ণ সুযোগ মনে করে যারা দুর্নীতি করতেছে চাদাবাজি করতেছে মনে করতেছে সময় এখন আমাদের তাদেরকেও হিসাব দিতে হবে কথা বলেন তুমি সম্পদ খরচ করলা আমাদের সমাজের কোটিপতি হলে নারী আইনা না চাই কথা কন ঠিক কিনা যাত্রাপালা করে গান করে বিভিন্ন পার্টি দেয় দেয় কি দেয় না মনে করে টাকা আছে যেভাবে ইচ্ছা আমি সেভাবে উড়াইব বাধা দেওয়ারকে কে কথা কন ঠিক তাই দুনিয়ার জমিনে পিসি শক্তির জুড়ে ক্ষমতার জুড়ে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে যারা এরকম টাকাগুলোকে অন্যায়ভাবে অন্যায় ব্যয় করেছে ভালো কাজে ব্যয় করে নাই আল্লাহ শিক্ষা করা হচ্ছে গ্রহণ করার পরে তুমি যে আলেম হইলা সে আলেম এলে অনুযায়ী কতটুকু আমল করেছ আপনার হয়তো এই পর্যায়ে এসে মনে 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 খুশি যে এখন আলেমদেরকে ধরা হবে আমরা বাইসা গেছি নাকি কথা না আলেমদেরকে ধরা হবে যে আলেম যারা হবে আমাদের সমাজে এই কথাটা খুব প্রচলন আছে যে আলেম হলে তাদের ডাবল হিসাব হবে তাদের ডাবল শাস্তি হবে মনে মনে মুসের নিচে দিয়ে হাসে আর আলেম দেখলে হিসাব তাদের ডাবল কথা কোন আসে না নাই এলমেদিন শিক্ষা করা ফরস এই হাদিসটা আমরা জানি কি জানি না তো যারা আলেম হয় নাই এই ফরজ থেকে মাহরুম কিনা তাহলে এটার জন্য আল্লাহ ধরবে না এক নাম্বার ধরা যারা এলমে দিন শিক্ষা করে নাই যতটুকু অর্জন করলে দিনের উপর চলা সহজ ততটুকু এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য এক ফরজ আদায় গ্রহণ এলমে দিন শিক্ষা গ্রহণ না করার কারণে দুই নাম্বার হচ্ছে শিক্ষা গ্রহণ করার পরে যে দায়িত্ব ছিল আমল করা সে আমল না করার কারণে তাহলে সাধারণ মানুষ যারা আলেম হয় না তাদেরকে ডাবল দেখা যায় কথা বলে ঠিক কিনা তাহলে এই সুযোগ নেই যে আলেমদেরকে দ্বারা হবে না হ্যাঁ আলেমদেরকে দ্বারা হবে এলেম অনুযায়ী দুনিয়াতে তোমাকে আলেম বানানো হয়েছে এলেমের আল ইলম নূরুম বিল্লাহি আল্লাহ পাকের সেই নূর তোয়ার ভিতরে দেওয়া হয়েছে সেই নূর পেয়ে হেদায়েতের হেদায়েতের আলো পেয়ে তুমি কতটুকু এলেম অনুযায়ী जिंदगीতে নিজেকে তৈরি করেছো কতটুকু ইবাদত বندگی করেছো এলেম অনুযায়ী সেই হিসাবও প্রত্যেকটা আলেমকে আল্লাহর কাছে দিতে হবে কথা বলে ঠিক কিনা

আল্লাহর সামনে গোটা জীবনের হিসাব কিভাবে দিব। এর মানে হচ্ছে হিসাবের কাঠ করাই দাঁড় করা সেই ব্যক্তি ব্যক্তি আটকে যাবে এবং সেই ব্যক্তিকেই হবে আল্লাহর সবসময় দোয়া করতে হবে আল্লাহ যেন ব্যয় হিসাব অর্থাৎ বিনা হিসাব যেন আল্লাহ আমাদেরকে মুক্তির ফাই সাল করে দেন জান্নাতের ফাই করে দেন সেজন্য জন্য আমাদেরকে কাজ করতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন এ পর্যায়ে আমাদের সামনে আজকের মাহফিলের মধ্যমণি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী